বঙ্গবন্ধুর মাথায় পেশাব করা আমার মাথায় পেশাব করা হয় নাই স্বাধীনতার মাথায় পেশাব করা হয় নাই জিয়া রহমানের মাথায় পেশাব করা হয় নাই সব মুক্তিযোদ্ধাদের মাথায় বাংলাদেশের মাথায় স্বাধীনতার মাথায় পেশাব করা হয়েছে এর বিচার চাই বিচার চাই বিচার চাই বঙ্গবন্ধুর বাড়ি যারা ভেবেছেন মনে রাখবেন তাদেরও বাড়ি ঘর আছে তাদেরও কবর আছে তাদেরও সৌধ আছে তাদের কবর হাতে নিয়ে ঘুরতে পারবেন না বাড়ি ঘর হাতে নিয়ে যেতে পারবেন না তাই সীমা অতিক্রম করবেন না আপনাদের অনুরোধ করছি সীমা অতিক্রম করবেন না কে একজন বলেছেন বঙ্গবন্ধু জাতির পিতা নন বঙ্গবন্ধু জাতির পিতা যদি না হন তাহলে আপনার পিতাকে কোন সন্তানের পিতা না থাকলে সে সন্তান সম্মানী সন্তান হয় না সে সন্তান কুলঙ্গ হয় একটু ভেবে চিনতে বলবেন আমি শুধুমাত্র একটা অসুবিধার জন্য যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন শেখ হাসিনার পতন ঘটিয়েছেন আমি তাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাদের সমর্থন করি কারণ শেখ হাসিনার পতন আল্লাহর তরফ থেকে হয়েছে অন্যায়ের জন্য হয়েছে আপনাদের মুরাদে শেখ হাসিনার পতন হয় নাই জনগণ রাস্তায় নেমেছিল বলে শেখ হাসিনার পতন হয়েছে কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধেও আপনারা যদি অন্যায় করতে যান আমি কাদের সিদ্দিকি বেঁচে থাকতে তার বিরুদ্ধেও দাঁড়াবো তার বিচার করুন তাকে শাস্তি দিন মাথা পেতে নেব আর শেখ মুজিব আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না মুক্তিযুদ্ধ বাংলাদেশ আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে কতদিন বঙ্গবন্ধু থাকবে বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা থাকবে স্থগিত স্থিতি উদ্যানে জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে কাকে কাকে গ্রেফতার করেছিলেন এই মাত্র এক এইখানে দাঁড়িয়ে বলছি আল্লাহ যদি আমাকে দুই বছর বাঁচিয়ে রাখে যারা গ্রেফতার করেছে তাদেরকে গ্রেপ্তার করে ভিতরে দিয়ে আমি আল্লাহকে সাক্ষী রাখলাম অধ্যাপক ইউনুস আপনাকে আমি খুব সম্মান করতাম বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে আপনি দেখেছেন আপনার গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে যখন সমস্ত সরকার দেশের অসংখ্য মানুষ রুখে দাঁড়িয়েছিল আমি কাদের সিদ্দিকী না দাঁড়ালে আপনার অর্ধেক গ্রামীণ ব্যাংক মাটির নিচে চলে যেত আপনাকে আমি অনেক বড় মানুষ ভেবেছি আপনার এক বছরের শাসনে আমি সেটা আর হৃদয় থেকে ভাবতে পাচ্ছি না আপনাকে আবার আমি অনুরোধ করছি আবার অনুরোধ করছি ফেব্রুয়ারিতে ইলেকশন না দিলে আর ইলেকশন করাতে না পারলে শেখ হাসিনার চাইতে আপনার পরিণতি দশ গুণ খারাপ হবে মুক্তিযোদ্ধাদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করবেন না মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিয়েছেন আমি সেই মুক্তিযোদ্ধাদের প্রত্যেকের গলায় ফুলের মালা পরিয়ে দেব ইনশাল্লাহ আর যারা এই জুতার মালা দিয়েছেন আমার মাথায় এখনো আসছে না জুতার চাইতে নিম্ন মানের কিছু আছে কিনা সেইটা আপনাদের গলায় পরিয়ে দেব ইনশাল্লাহ লক্ষ লক্ষ মানুষের সামনে বাংলাদেশ নিয়ে মস্কারি করবেন না বাংলাদেশের স্বাধীনতা নিয়ে মস্কারি করবেন না বাংলাদেশ খেলার পুতুল না বাংলাদেশ অর্জন করতে যে পরিমাণ রক্ত লাগছে সে পরিমাণ রক্ত আপনারা চোখে দেখেন নাই সেই জন্য স্বাধীনতার সাথে আপনারা নিজেদের মিলাবেন না আর যারা ভাবছেন তুমি কে আমি কে রাজাকার রাজাকার বাংলাদেশে রাজাকারের কোনো ঠাই নাই কোনো স্থান নাই দুদিন আগে আর দুদিন পরে বাংলাদেশকে মেনে যারা বাংলাদেশে থাকবেন বাংলাদেশের সব সুযোগ সুবিধা তারা পাবেন আর বাংলাদেশকে যারা মানবেন না তারা কিচ্ছুই পাবেন না শেখ হাসিনাকে পাইছিলেন সেই জন্য এত দূর গেছেন সবাই শেখ হাসিনা না আমাদের বাড়ি ঘরে যে কাজ করে ওরকম অনেক মানুষ আছে যারা শেখ হাসিনাকে পড়াতে পারবে চালাতে পারবে তাই বেশি লাভ পাবেন না আমি আমার কথা আর বাড়াতে চাই না আমি আজ খুবই আনন্দিত এরকম প্রকাশ্য সভায় আমি বড় ভাইকে নিয়ে কখনো অনেক বছর বসি নাই দাঁড়াই নাই আমার একটা ক্ষোভ ছিল যে আমার গুরু নাই সরিয়েস্বরে লিখতেও তো মাস্টার লাগে কোন জায়গার থেকে শুরু হবে কোন জায়গায় শেষ হবে আমি কিন্তু কর লিখতেও কর শুরু কোথায় শেষ কোথায় আমি শুরু করতে জানি নাই हमें सब देख।